Russia র সঙ্গে বহু আগে থেকেই দাকুমড়ো সম্পর্ক যুক্তরাষ্ট্রের। এরই জেরে Russia-Ukraine সংঘাতে সবসময় Kyiv এর পাশে থেকেছে ওয়াশিংটন। পশ্চিমা জোট ন্যাটোর পাশাপাশি বাইডেন প্রশাসনও দিয়ে এসেছে আর্থিক ও সামরিক সহায়তা। আগের মতো আবারও Kyiv কে সামরিক সহায়তার আশ্বাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Joe Biden. যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন শুক্রবার Ukraine এর প্রতিরক্ষা সচিব রুস্তেম উমেরভের সঙ্গে আলোচনা শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, এবারের সহায়তার আর্থিক মূল্য প্রায় বারো কোটি পঞ্চাশ লাখ মার্কিন dollar.
I said I, I, I don't think war is inevitable. Uh, I maintain that. I think there's always uh, room and opportunities for, for diplomacy, and I'd, I'd like to see uh, parties uh, pursue those opportunities.
আর দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাস থেকে এখন পর্যন্ত Ukraine কে দেওয়া সহায়তার আর্থিক মূল্য প্রায় পাঁচ হাজার কোটি মার্কিন dollar.
Uh, and certainly uh, what we
এর আগে Ukraine এর জন্য যুক্তরাষ্ট্রের সরবরাহ করা সামরিক সহায়তার প্যাকেজ হাতে পাওয়ার পর এই মাস থেকেই হামলার গতি বাড়ায় ইউক্রেনীয় বাহিনী। মাসের শুরুতেই Russia র পশ্চিমাঞ্চলীয় কুর্স্কে আক্রমণ শুরু করে Ukraine. একই সঙ্গে কুর্স্কে রুশ বাহিনীকেও আঘাত হানে। Volodymyr Zelensky বলেছেন, Ukraine এর সুমি অঞ্চলে রুশ হামলা ঠেকাতেই তারা Russia র কুর্স্কে অভিযান চালিয়েছেন। স্বাধীনতা দিবসের ভাষণে যুদ্ধ নিয়ে তিনি বলেন, Russia Ukraine কে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু যুদ্ধ এখন তার নিজ ঘরে ফিরেছে।
Перш за все, я хочу а, повідомити про.
এদিকে কুর্স্কে Ukraine এর অভিযানের বিষয়ে আলোচনা করতে শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin. শনিবারে বৈঠকে কিভাবে ইউক্রেনীয় বাহিনীকে প্রতিহত করা যায় সে বিষয়ে কথা বলেন তারা। Russia ও Ukraine শনিবার নিজ নিজ দেশ থেকে একশো পনেরো জন করে মোট দুশো ত্রিশ জন যুদ্ধবন্দী বিনিময় করেছে। Russia র কুর্স্ক অঞ্চলে Kyiv হামলা শুরু করার ঠিক দুই সপ্তাহ পর প্রথমবার এ বন্দি বিনিময় হলো। আর বন্দি বিনিময়ে মধ্যস্থতা করেছে সংযুক্ত আরব আমিরাত। নাদিম মারজান, সময় সংবাদ।